দেখো বন্ধুরা, সকাল সকাল বন্ধুদের জন্য ব্রেকফাস্ট দেখো করা হয়েছে। কলা, গাজর, তো শসা, আপেল, বাঁধাকপির পাতা, তারপর হচ্ছে গিয়ে বরবটি, বেগুন, তারপরে হচ্ছে গিয়ে ডগ ফুড, সবাই যে যার জন্য এক এক রকম করা হয়েছে। দেখো ওদের জন্য মিমি, এই দেখো মিমি, তোমার জন্য বেড়েছি, দাঁড়াও, তোমরাও খাবে, তোমরাও খাবে। এই দেখো বন্ধুরা বসে আছে, খাবে ব্রেকফাস্টে। দেখো এই যে দেখো সব বন্ধুরা, এই যে বন্ধুরা, তুমি খাবে? এই নাও, এই নাও। দেখো, মিমি খাচ্ছে, দেখো মিমি খাচ্ছে, দেখো মিমি খাচ্ছে। এই বন্ধুটা নতুন এসছে ওদের, খুব ভালো, কে ছেড়ে দিয়ে গেছে, তো খুব ভালো কথা শোনে। করে না, দেখো ওরা একটু ভয় ভয় পাচ্ছে, কালু আর সাধু, ওরা ভয় পাচ্ছে একটু। হ্যাঁ, তোমাদের দেওয়া হবে ব্রেকফাস্টে, তোমাদের এই যে তোমাদের খাবার। দেখো বন্ধুরা, মিমি নতুন এসছে, মিমি খুব ভালো। দেখো মিমি দুষ্টুমি করবে না, দুষ্টুমি করবে না, খাও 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 মিমি, সোনা মিমি, খুব ভালো লাগছে মিমিকে। দেখো বন্ধুরা, নতুন বন্ধু এসছে, এই দেখো। হ্যাঁ মিমি, মিমি তোমার নাম মিমি আজকে থেকে, হ্যাঁ নতুন এসছে, ফেলে দেবো, কেউ ফেলে গেছে। দেখো বন্ধুরা, বিড়ালটা খুব সুন্দর, খুব ভালো। তুমি এগুলো খাবে? হ্যাঁ, কলা খাবে? কলা খাবে? ক্যাট ফুড আর ডগ ফুডটাই খাও। দেখো, এগুলো খেতে পারবে না মিমি, এগুলো খেতে পারবে না। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আর চুপ করে বসো মিমি, চুপ করে বসো। ছুট্টু, খুব ভালো লাগছে, নতুন এসছে। চুঙ্কু চুঙ্কু, খেয়ে নে। তো তোর জন্য না, তোমার জন্য না। খেয়ে নাও কালু, খেয়ে নাও, খেয়ে নাও। ঘুম ভাঙেনি সকালে? ঘুম ভাঙেনি? তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে। তুই ওর উপর রাগ করছিস? ও ও ওর উপরে, মিমির উপরে? না, মিমির সঙ্গে বন্ধু করে নিও, নতুন এসছে তো, বন্ধু করে নিও। হ্যাঁ, তুমি কি টেনশন করছো কেন কালু? না না, টেনশন করো না। মিমি, মিমি ভালো, মিমি, মিমি ভালো। দেখো নতুন এসছে, বন্ধু করে নিও, দুষ্টুমি করো না। হ্যাঁ, কেউ কেউ কামড়া কামড়ি করবে না, তাহলে ভালোভাবে থাকতে পারবে, ভালো খাবার দেবো। হ্যাঁ, এসছো যখন।
চুপ করে থাকবে। হ্যাঁ, তোমাকে কে ছেড়ে দিয়ে গেছে বাবা? হ্যাঁ, তুমি এসছো, খুব ভালো সোনা, খুব ভালো মিমি। আসো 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 আসো, তুমি খুব ভালো। চুপ করে বসে থাকো, বসো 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 মিমি, মিমি মিমি মিমি, খেয়ে নে কালু, তুই কি চিন্তা করছিস? হ্যাঁ, তোদের এত সুন্দর করে খাবারটা বানিয়ে দিলাম, তোরা খাবি না? তুই কি ওরে নিয়ে চিন্তা করছিস? হ্যাঁ মিমি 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 খাবার আছে। হ্যাঁ মিমি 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 খেয়ে নে, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও মিমি, খেয়ে নাও মিমি, খেয়ে নাও। কটর কটর করে শব্দ হয় কারণ কি খেলে। এই আমার কালু খাচ্ছে না কেন রে? কালু টেনশনে পড়ে গেল নাকি যে আবার কে এলো আর একজন, তাই তো? মিমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মিমি। আচ্ছা মিমি সব খেয়ে নেবে, ছোচা মিমি। মিমি খায় না কতদিন, কে ছেড়ে দিয়ে গেছে মিমিকে? মিমি কতদিন খায় না। দেখো বন্ধুরা, মিমি কতদিন খেতে পায় না, দেখো কে ছেড়ে দিয়ে গেছে। এই জন্য মিমি মিমি এগুলো পেয়ে খুব মজা করে খাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, আমার কালু সোনা টেনশনে পড়ে গেছে। নতুন বন্ধু পেয়ে ওরা একটু আনন্দও হচ্ছে, আবার একটু টেনশনও হচ্ছে। মিমি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কিন্তু দুষ্টুমি করবে না, ওদের কামড়াবে না। হ্যাঁ তুমি তো নতুন এসো, আমি তো তোমায় ভালো করে জানি না। হ্যাঁ আমার নাম মিমি থাকলো আজকে থেকে। মিমি মিমি সোনা মিমি, তোমাকে আদর করবো, কিন্তু তুমি ওদের কামড়াবে না, দুষ্টুমি করবে না। একদম দুষ্টুমি করবে না। হ্যাঁ দেখো বন্ধুরা, নতুন একজন এসছে সদস্য ওদের, বন্ধু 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 বন্ধু। মানে বন্ধু হয়ে থাকবে কিন্তু, হ্যাঁ দুষ্টুমি করবে না। হ্যাঁ মেয়ে মেয়ে এটা এই আবার বাচ্চা দেবে। কবে বাচ্চা হবে তোর? তুমি করে আসবি না। হ্যাঁ বাচ্চা হলে এক গাদা হবে, খেয়ে দেখবে, এদেরকে দেখতে দেখতেই মাথা খারাপ হয়ে যায় আমার। আমার কালু সোনা খাচ্ছি না কেন? কালু সোনা তুমি রাগ করেছো? ও এসছে বলে? না না, রাগের কিছু হয় না, না না না, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না,
মিকি, ও ভয় পাচ্ছে কিন্তু।
কিছু করবে না। বন্ধু করো, বন্ধু করো, সবাই বন্ধু করো। তুমি খেতে পারবে না, এটা এটা তোমার জন্য না। নাও, নাও, বন্ধু করো, বন্ধু করো। ওয়েট রে, ভীষণ ওয়েট।
হয়ে গেছে, আগে তো পাতলা ছিল।
আমার শুনটু ভালো, আমার শুনটু ভালো। না মা, আমা না, তুমি রাগ করেছো কেন?
বলতে নেই ওয়েট।
তোমাকে এত সুন্দর করে খাবার দিয়েছি। হ্যাঁ কামড়াবা না কিন্তু, হ্যাঁ যা করো করো। আমি তোমাকে একদিন দেখেছিলাম ওইদিকে বিষাক্ত একটা সাপ মেরেছিলা, লাউলতা সাপ। তোমার খুব শিকারি তুমি। হ্যাঁ খুব ভালো।
ভালো সোনা বাবা।
ছাগল নাকি তো?
কি হয়েছে? ডাকবি না, ওরকম ডাকতে নেই। ডাকিস কেন? খাবার তো দিয়েছি, খাবার খেয়েছিস না? খাবার খেয়েছিস না? খাবার খেয়েছিস তো, খেয়েছিস তো, খেয়েছিস তো। ওরকম করতে নেই, ওরকম করতে নেই। ভালো মেয়ে, তুমি ভালো মেয়ে তো। খাবার তো খেয়েছো, তো ডাকাডাকি করো কেন? ডাকাডাকি করে না, তুমি ভালো মেয়ে।
লেজটা গুটিয়ে রেখেছে দেখো।
দুদু আছে, দুদু আছে, এই দুদু আছে, সব আছে, সব আছে, খুব সুন্দর। একদম নোংরা ঘাটবি না, ড্রেনে যাবি না, কোথাও যাবি না, বাড়িতে এখানে থাকবি। ওই ইয়েটা বানিয়ে দিচ্ছি বক্সটা, ওই বক্সটা থাকবি, চুপ করে থাকবি, ভালো মেয়ের মতন, হ্যাঁ, পরিষ্কার থাকবি। তাহলে আদর করবো, নাহলে কিন্তু আদর করবো না, তখন ভালোবাসবো।
বক্সটা নিয়ে আসা, বক্সটা।
তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো। আমার কালু খাচ্ছে না কেন? আমার কালু খাচ্ছে না কেন?
কালু ঘুমাচ্ছে।
কালু তুমি ঘুমাওনি রাত্রে বাবা?
চুপ চুপ, স্বপ্ন দেখছে।
বাবা কি স্বপ্ন দেখছে? এখনই এখানে বসেই স্বপ্ন দেখছো? আমার সন্টু বাবা নড়ছে, দেখো দেখো দেখো, আমার বাবা স্বপ্ন দেখছে, আমার কালু বাবা স্বপ্ন দেখছে, দেখো দেখো নড়ছে কেন? কি হয়েছে বাবু? তুমি এখানে বসেই স্বপ্ন দেখছো? তোমার বন্ধু বয়ফ্রেন্ড তো সব খেয়ে নিল, এত সুন্দর করে টিফিনটা তোমার ব্রেকফাস্টটা দিয়েছি, তুমি দেখো তো। হ্যাঁ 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 হ্যাঁ।
কলা খাচ্ছে। ওদের দেখে ওরা খাচ্ছে, নাহলে খায় না।
মিমি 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 সোনা, মিমি মিমি সোনা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এখানে আসলে কিন্তু গান করতে হয়। ওই আমাদের একতারাটা দাও তো, ওরা একটু বাজাবে, গান করবো। দাও দাও দাও, রাম হরে রাম, একতারা বাজিয়ে গান করতে হবে কিন্তু। যখন এসছো একটু কিন্তু খাটনি করতে হবে, গান কিন্তু করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, গান কিন্তু করতে হবে। না গান করলে তাহলে তো লাইভ হবে না, তাহলে তো কেউ তোমাকে লাইভ করবে না, তাহলে তো তোমার খাবার জোগাড় করতে হবে, তো তোমার খেতে দিতে হবে তো। বন্ধুরা লাইভ করবে না, বন্ধুদের বলো লাইভ করে দেবে কিন্তু, বন্ধুরা লাইভ করে দেবে, তাহলে কিন্তু তোমার খাবার হবে, বুঝতে পারছো না? সবাইকে খাবার দিতে হয় না, লাইভ করতে বলবো। শুনো, তুমি কিন্তু দুষ্টুমি করবে না, হ্যাঁ, ওদের কামড়াবে না। তুমি নতুন এসছো তো, এই যে এই দুই বন্ধুকে কামড়াবে না, হ্যাঁ, আর তোমাকে ওরা ভালোবাসবে, বন্ধু বন্ধু থাকবে, হ্যাঁ, বন্ধু বন্ধু থাকবে, ওকে আবার কিছু না করে।
ছাড়ো ওকে দেখি, ওকে ছাড়ো,
আমার মিকি দৌড়াচ্ছে তো। যা, এটা বাজিয়ে গান কর, এটা বাজিয়ে গান কর, এটা বাজিয়ে গান কর।
মিকিকে ধরে রাখো। এই
এই আমার মিকিকে কামড়াবে না তো? আমি কি হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা, গান শুনতে হয়, নবদ্বীপে থাকো, হরিনাম কানে নাও, হরিনাম, হরিনাম কানে নেবে, হরিনাম ছাড়া গতি নেই। পরের জন্মে কি হবে তার ঠিক নেই, সেই হরিনাম কানে নিয়ে যাও। বাবা, তুমি খাও, এই যে তোমার জন্য খাবার দিয়েছি, এতগুলো খাবার দিয়েছি, কাক কাক কিসের জন্য তোমার, তুমি খেয়ে নাও সব। তুমি খাবে না, রাগ করেছো নাকি? নাকি ঘুম, তোমার ঘুম কমপ্লিট হয়নি? তোমার ঘুম কমপ্লিট হয়নি? হ্যাঁ, তোমার ঘুম কমপ্লিট হয়নি না? ওই বন্ধুকে নিয়ে এসে বলে রাগ করেছে, ও উল্টিয়ে দিচ্ছে, উল্টিয়ে দিচ্ছে, ও বন্ধুকে নিয়ে এসেছে বলে আর একটা নতুন বন্ধু দিয়েছে বলে রাগ করেছে, এই কালু রাগ করেছে। দেখো তোমরা, দেখো তোমরা, দেখো বন্ধুরা, কালু রাগ করেছে, খাবার উল্টিয়ে দিচ্ছে, নতুন বন্ধু এসছে বলে। দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, কালু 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 উল্টিয়ে দিচ্ছে, দেখো দেখো খাবার উল্টিয়ে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, দেখো নতুন বন্ধু এসছে বলে ওই জন্য কালু খাচ্ছে না।
চোর।
দেখো কই কই নতুন বন্ধু আসো, ওখানে লুকিয়ে থাকলে হবে? আসো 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 নতুন বন্ধু আসো, আসো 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 নতুন বন্ধু আসো। নে, গান কর, গান কর তো, গান কর, এই যে গান কর, এটা বাজিয়ে গান করতে হবে, নাহলে লোকে তোকে লাইভ দেবে না, বুঝছিস? কমেন্ট করবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে, হরে রাম রাম হরে হরে।
আরে লাগছে তো পিঙ্কি।
হ্যাঁ, এরকম শিখতে হবে কিন্তু। এগুলো হচ্ছে তোমার প্র্যাকটিস চলছে, বুঝেছো? এসেছো নতুন, এখন থেকে প্র্যাকটিস চল। স্নান করবো আজকে, হ্যাঁ আজকে স্নান করিয়ে দিতে হবে। হরি বল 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 হরি বল।
ছাড়।